ওকে, তো আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যারা ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা জানো এবার কিন্তু তোমাদেরকে ডেসক্রিপটিভ এক্সাম দিতে হবে, ঠিক আছে? এবং ডেসক্রিপটিভ এক্সামে তোমাদের আর সেখানে কিন্তু একটা করে প্রেসি লিখতে হয় এবং প্রেসি এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় তোমাদের নাম্বারটা স্কোরটাকে বুস্ট করার জন্য। তো এই প্রেসি নিয়ে অনেকের অনেক মানে মতামত আছে বা অনেকে ভাবে যে এটা একটা কঠিন বিষয়, বাট আমি বলছি তোমাদেরকে এর প্রেসি লেখার জন্য কিছু এর কিছু প্যারামিটার আছে, কিছু নিয়ম আছে, সেইগুলো আমরা যদি একটুখানি মাথায় রেখে দিতে পারি তাহলে কিন্তু একটা খুব সহজেই যে কেউ তোমরা প্রেসিটা লিখতে পারবে। এবার অনেকের মনে হতে পারে আমার তো ইংলিশ ব্যাকগ্রাউন্ড না, আমার ক্ষেত্রে এটা কঠিন, বাট তেমনটা কোনো বিষয় নয়। এখানে আমি তোমাদেরকে কিছু দেখো, আমি যে যেটা বলছি এর কিছু প্যারামিটার আছে প্রেসি লেখার জন্য, ঠিক আছে? তো এই প্যারামিটারগুলো তোমাদের একটু একটা প্রেসি লেখার সময় তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে, তাহলে তোমরা সহজেই প্রেসি লিখতে পারবে। এবং এই প্যারামিটারগুলো মাথায় রেখে কীভাবে একটা প্রেসি লিখতে হয় আমি তোমাদের আজকে লাইভ একটা প্রেসি লিখে দেখাবো, ঠিক আছে? আমরা একটা প্যাসেজ নেবো যেটা কিনা তোমাদের পিএসসির কোনো একটা এক্সামে এসেছে, সেই সেই প্যাসেজটাকে নিয়ে আমরা এই প্রেসি লেখার যে প্যারামিটারগুলো আছে সেগুলোকে ফলো করে তোমাদেরকে একটা লাইভ প্রেসি লিখে দেখাবো আজকের ভিডিওতে, ঠিক আছে? এবং তারপরে তোমরা একটুখানি প্র্যাকটিস করলেই তোমরা যে কেউ প্রেসি লিখতে পারবে। ওকে, তো তোমরা যারা ক্লার্কশিপের জন্য বা মিসলেনিয়াসের প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু ডেসক্রিপটিভ ক্লাসের পরে পরপর হতে থাকবে। তোমাদের তোমরা জানো যে তোমাদের প্রেসি লিখতে হবে, রিপোর্ট লিখতে হয়, তারপরে ট্রান্সলেশন আসে, ঠিক আছে? তো যাই হোক, আমরা আজকে কথা বলবো প্রেসি নিয়ে। চলো দেখা যাক যে প্রেসি লেখার জন্য কোন নিয়মগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি এখানে প্রেসি লেখার সহজ নিয়ম, তোমরা যে কেউ প্রেসিটা লিখতে পারবে, ঠিক আছে? চলো প্যারামিটারগুলো বা নিয়মগুলো কী আছে আমরা একটু দেখে নিই, তারপরে আমরা একটা প্রেসি লিখে তোমাদেরকে দেখাবো কিভাবে একটা সহজে প্রেসি লিখতে হয়। ওকে, চলো। তো এখানে দেখো প্রেসি লেখার কয়েকটা রুলস আছে, golden rules of precis writing, ঠিক আছে? তো এই রুলসগুলো আমরা একটু পরপর দেখে নেব এবং একটুখানি জাস্ট রুল রুলসগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব, তারপরে আমরা চলে যাব আমাদের সেই প্যাসেজে এবং সেখান থেকে একটা প্রেসি লিখে তোমাদেরকে দেখাবো। তো কোন রুলসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, দেখুন প্রথমে একটা রুলস তোমাদের যদি বলি, তোমাদেরকে কি করতে হবে, যে প্যাসেজটা দেবে সেটাকে রিড the passage carefully, খুব সুন্দরভাবে তোমাদেরকে প্যাসেজটা পড়তে হবে এবং পড়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে কিন্তু যে কাজটা করতে হবে, তোমরা প্যাসেজটা এক থেকে দুবার পড়ে নিতে পারো, ঠিক আছে? বেশি টাইম দেওয়া যাবে না, কারণ তোমরা জানো যে তোমাদের কিন্তু একশো নম্বরের যে এক্সাম আছে সেখানে টাইম তোমাদের সিক্সটি মিনিট, জাস্ট ষাট মিনিট কিন্তু একশো নম্বরের একটা পরীক্ষা, এবং এখানে তোমাদেরকে বাংলা ইংলিশ দুটো মিলিয়ে লিখতে হয়। তো বেশি টাইম তোমাকে দেওয়া যাবে না, ঠিক আছে, একটা প্রেসির জন্য বা যে কোনো টপিকের জন্য। তুমি এখান থেকে এক থেকে দুবার প্রেসিটা ভালো করে পড়বে। তো প্রেসিটা পড়ার সময় তোমাকে একটুখানি মনোযোগ সহকারে পড়তে হবে, ঠিক আছে? রিড the passage carefully, তোমাকে প্যাসেজটা কেয়ারফুলি পড়তে হবে এবং তারপরে তোমাকে understand the theme of the passage, এটা একটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। কিন্তু এই প্রথম কয়েকটা পয়েন্ট ভীষণ important. Understand the theme of the passage. তুমি যখন পড়ছো সেই প্যাসেজটা, সেই প্যাসেজের থিমটাকে তোমাকে বুঝতে হবে, কি নিয়ে বলছে লেখাটা, অ্যাকচুয়ালি কী নিয়ে, এর মেন থিমটা কী, কী হতে পারে বা কোন টপিক নিয়ে আলোচনা করছে, সেই থিমটাকে তোমাকে সবার প্রথমে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। প্যাসেজটা পড়তে হবে এবং সেই সঙ্গে তোমাকে প্যাসেজের থিমটাকে বুঝতে হবে, ঠিক আছে। তারপরে বলছে note down the important points, words, sentences. তোমাকে সেই প্যাসেজটা পড়ে সেখান থেকে তোমরা দেখবে প্রত্যেক প্যাসেজ বা প্রত্যেক রাইটিংয়ের মধ্যে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস থাকে, কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ডস থাকে বা কিছু সেন্টেন্স থাকে, যে সেন্টেন্সগুলোর দ্বারা আমরা বুঝতে পারি অ্যাকচুয়ালি থিমটাকে কী বলতে চাইছে, ঠিক আছে। তো তোমরা যখন প্যাসেজটা পড়বে থিমটা তোমাদেরকে বুঝতে হবে, সঙ্গে তোমাদেরকে যখন তোমরা পড়বে সেই প্যাসেজের মধ্যে যে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো বা কি পয়েন্টস বা কি ওয়ার্ডস যেগুলো আছে সেগুলোকে তোমাদেরকে মার্ক করতে হবে, নোট ডাউন করতে হবে। তার মানে তোমরা এখানে নোট ডাউন মানে তোমরা সেটাকে মার্ক করে রাখতে পারো বা আন্ডারলাইন করে রাখতে পারো, ঠিক আছে, স্টার মেরে রাখতে পারো, মানে সেই পয়েন্টগুলোর উপর বেস করে তোমাকে একটা প্রেসি লিখতে হবে। তো তুমি যখন পড়ছো এটাকে তো এই কাজটা তোমাকে করতে হবে যে মেন পয়েন্টসগুলো বা কি পয়েন্টসগুলো বা ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো তোমাকে মার্ক করতে হবে। তারপরে অ্যাড আ সুইটেবল টাইটেল। তোমরা জানো প্রেসি লেখার জন্য একটা টাইটেল দিতে হয়, সেই প্রেসিটার থিমটা কি বুঝতে হবে, ঠিক আছে, থিমটা কি, কি সম্পর্কে লেখাটা এবং সেই থিমের সঙ্গে ম্যাচ করে বা সেই প্যাসেজটার সঙ্গে ম্যাচ করে একটা সুইটেবল টাইটেল তোমাকে দিতে হবে, যেন সেই লেখাটার জন্য টাইটেলটা যথার্থ হয়, ঠিক আছে, সেই প্যাসেজটার জন্য টাইটেলটা যথার্থ হয়। তো এই চারটে ইম্পর্টেন্ট, প্রথম চারটে পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই মেনটেন করতে হবে তোমাকে লেখার সময়। এরপরে আরও কয়েকটা পয়েন্ট আমি তোমাদের আট থেকে দশটা পয়েন্ট এখানে দেখাবো এবং প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট প্রথম এই চারটে, এগুলো অবশ্যই তোমাকে একটা প্রেসি লেখার জন্য ফলো করতে হবে, তাহলে তুমি ইজিলি একটা প্রেসি কম সময়ের মধ্যে লিখতে পারবে, ঠিক আছে। Next, make use of simple and precise language as much as possible. তুমি যখন একটা প্রেসি লিখছো তোমার সেই লেখার যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজটা যেন সিম্পল, সহজ সরল হয়। এমনটা নয় তুমি খুব কঠিন কঠিন রেটরিক, কঠিন কঠিন ইডিয়ামস ব্যবহার করছো, তেমনটা নয়। একটা প্রেসি লেখার উদ্দেশ্য কি, তোমাকে একটা কঠিন মানে একটা প্যাসেজ দিয়েছে, তোমাকে সহজ ভাষায় তার সারমর্মটুকু মানে এসেন্সটুকু তোমাকে সেখান থেকে বার করতে হবে, একদম শর্টকাট ওয়েতে তোমাকে মেন জিনিসটা বোঝাতে হবে। তো সেখানে তুমি কোনো রকম কঠিন ওয়ার্ড না ইউজ করা বেটার, সেখানে সিম্পল ওয়ার্ড ইউজ করবে এবং precise language as much as possible, যতটা সম্ভব তোমাদের ল্যাঙ্গুয়েজটাও কিন্তু সিম্পল হবে, যথার্থ হবে, ঠিক আছে। নেক্সট নেক্সট পয়েন্ট তোমাকে মাথায় রাখতে হবে, good precis must have clarity. যে প্রেসিটা লিখবে তার মধ্যে যেন ক্লারিটি থাকে, ব্রেভিটি অ্যান্ড প্রেসিশন, এবং সেটা যেন মানে যথার্থ হয় এবং তার মধ্যে যেন ক্লিয়ার একটা ধারণা থাকে, ঠিক আছে। প্রেসি লেখার সময় তোমাকে এইগুলো ফলো করতে হবে। তারপরে প্যারাগ্রাফটা হবে ওয়ান প্যারাগ্রাফ, প্রেসির যে একটা প্রেসি লিখছে তো সেই প্রেসিটা যেন একটা প্যারাগ্রাফে হয়। তোমাকে হয়তো যে প্যাসেজটা দিল, ঠিক আছে, যে প্যাসেজটা তোমাকে দেওয়া থাকবে সেখানে হয়তো একটা বা দুটো বা তিনটে বা চারটে প্যারাগ্রাফও থাকতে পারে, কিন্তু তুমি যখন প্রেসিটা লিখবে তোমার প্রেসিটা যেন সিঙ্গেল প্যারাগ্রাফ হয়, একটাই প্যারাগ্রাফ হয়। Next, do not make assumption own comment. তুমি প্রেসিটার মধ্যে কোনো রকম অ্যাজামশান করতে পারবে না। অ্যাজামশান মিনস হচ্ছে অনুমান করা। তুমি কোনো রকম সেখানে অনুমান করতে পারবে না, বা ওন কমেন্ট, তুমি তোমার নিজস্ব কোনো কমেন্ট সেখানে রাখতে পারবে না। এমনটা নয় যে তুমি প্রেসিতে এমনটা কিছু বলা নেই অথচ তুমি তোমার মতো করে তোমার মতামত সেখানে ব্যক্ত করছো, এটা কিন্তু চলবে না, ঠিক আছে? Do not make assumption own comment. তোমাকে সেই প্রেসিটার মধ্যে কোনো রকম অ্যাজামশান অনুমান করলে অনুমান করে কিছু লেখা যাবে না, কোনো রকম নিজের কমেন্ট সেখানে লেখা যাবে না। নেক্সট আরেকটা পয়েন্ট আছে, এটাকে তোমাদের মাথায় রাখতে হবে, do not original data. আচ্ছা, এটা do not change হবে, ঠিক আছে? Do not change original data. কোনো রকম অরিজিনাল ডেটা সেই প্রেসি প্যাসেজের মধ্যে দেওয়া থাকবে, সেই ডেটা কোনো রকমভাবে চেঞ্জ করা যাবে না। যেমন সেই ডেটাটার একটা ডেট হতে পারে, ইয়ার হতে পারে, কাউন্টিং নাম্বার বা কোনো সেখানে নাম্বার বলে দেওয়া থাকলে সেই নাম্বারগুলোকে তোমাকে প্রেসিটা লেখার সময় কোনো রকম চেঞ্জ করা যাবে না। যে সালটা বলে দেওয়া থাকবে সেই সেটাকে নিয়েই তুমি লিখতে পারবে। ওকে, তো এই পয়েন্টগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। এখান থেকে কিন্তু প্রথম চার পাঁচটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? একটা প্রেসি লেখার জন্য এইগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। ওকে, এইবার আমরা চলে যাব, একটা প্যাসেজ নেব আমরা যেটা প্রিভিয়াস পিএসসির কোনো পরীক্ষাতে এসেছে, এবং সেখান থেকে একটা লাইভ প্রেসি আমি তোমাদেরকে লিখে দেখাবো যে কিভাবে একটা প্রেসি লিখতে হয়, ঠিক আছে? আচ্ছা, প্রেসিটা লেখার সময় তোমাদেরকে কিন্তু ওয়ান থার্ড মতো ফলো করতে হয়, এমন কোনো ফার্স্ট মানে হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে এটা ওয়ান থার্ডই হবে। মানে আমি বলতে চাইছি, মনে করো তোমাকে যে প্যাসেজটা দিয়েছে সেই প্যাসেজটা সাপোজ আমি ধরে নিচ্ছি একশো কুড়িটা ওয়ার্ড আছে, ঠিক আছে? এবং এটাকে যদি আমি তিন দিয়ে ভাগ করি, তিনে চারি বারো, চল্লিশটা। তোমাকে কিন্তু সেই একশো যদি একশো কুড়িটা প্যাসেজটার ওয়ার্ড থাকে, তোমাকে প্রেসি লেখার সময় সেটাকে চল্লিশটায় নিয়ে আসতে হবে। এমন নয় যে চল্লিশটাতেই আনতে হবে, এর কম বেশি হতেই পারে, বাট চেষ্টা করতে হবে চল্লিশের আশেপাশে রাখার জন্য, এটা কিন্তু ফলো করতে হবে। ওকে, তো এবার আমি একটা প্রেসি তোমাদেরকে লিখে দেখাবো। চলো দেখা যাক, আমরা আগে প্যাসেজটা ভালো করে পড়ে নেব। আর এই পয়েন্টসগুলো, যে পয়েন্টসগুলো এখানে বলা হয়েছে, এই পয়েন্টসগুলোকে কিন্তু ফলো করেই আমরা আমাদেরকে প্রেসিটা প্রেসিটা আমরা লিখবো, এই পয়েন্টসগুলোকে ফলো করেই, ঠিক আছে? তো চলো দেখো, প্যাসেজটা আমরা এখানে পড়বো। আচ্ছা, এটা দেখে দেখতে পাচ্ছ তোমরা, এটা পিএসসি মিসলেনিয়াসের একটা পরীক্ষাতে আসা। তোমরা যদি পিএসসি মিসলেনিয়াস দু হাজার চোদ্দো সালের প্রশ্নটি খোলো, সেখানে এই প্যাসেজটা পেয়ে যাবে। তো সেটাই আমি নিয়েছি এবং এটার থেকে আমরা একটা প্রেসি লিখবো। দেখো কি বলছে আমাকে, আমাদেরকে আগে প্রথম পয়েন্ট কী ছিল আমাদেরকে আগে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? দেখো, The light has gone out of our lives, আমাদের জীবনের থেকে আমাদের জীবন থেকে এক যেন লাইটটা চলে গেছে। Light has gone out, light light শেষ হয়ে গেছে বা চলে গেছে। কোন লাইটের কথা বলছে আমরা কিছু বুঝতে পারলাম না, একটা হঠাৎ শুরু হয়েছে, অ্যাব্রাপ্টলি শুরু হয়েছে, ঠিক আছে, সাডেন বিগিনিং বলতে পারি। তারপরে আমরা আচ্ছা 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 পড়ে দেখি, তারপরে আমরা বুঝতে পারবো। The light has gone out of our lives, আমাদের জীবন থেকে আলো চলে গেছে। And there is darkness everywhere, এবং সেখানে শুধুমাত্র অন্ধকার। যেহেতু আমাদের লাইট চলে গেছে তাই শুধুমাত্র চারিদিকে অন্ধকার, ডার্কনেস দেখতে পাচ্ছি। I do not know what to tell you, আমি বুঝতে পারছি না বা আমার জানা নেই আমি তোমাকে কি বলবো। And how to say it, এবং কীভাবে বলবো। আওয়ার বিলাভড লিডার বাপু, আচ্ছা আওয়ার বিলাভড লিডার বাপু, আমাদের প্রিয় নেতা বা সবার জনপ্রিয় নেতা যে বাপু, বা এখানে অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধীর কথা বলা হচ্ছে। Our beloved leader Bapu, as we called him, the father of the nation, ঠিক আছে, যে যাকে আমরা ফাদার অফ the nation বলে থাকি, is no more. আচ্ছা, এখানে মহাত্মা গান্ধী সম্পর্কে বলা হচ্ছে এবং বলছে সেই বাপু আর নেই, is no more মানে সে মারা গেছে। এটাকে আমরা যারা লিটারেচার পড়েছে তারা তোমরা জানবে এটাকে ইউফেমিজম বলে, মানে মারা গেছে এই হার্শ রিয়ালিটিটাকে, মানে সেই মারা গেছে এইভাবে না বলে সুইটলি বলছে is no more, ঠিক আছে। তো যাই হোক সে বিষয়ে যাচ্ছি না। তো এখানে বাপু মারা গেছে সেই বিষয়ে বলছে, perhaps I am wrong to say that, সম্ভবত আমি এটা বলছি এবং আমি সম্ভবত ভুলও হতে পারি, মানে এই যে মহাত্মা গান্ধী বা বাপু মারা গেছে এটা যেন বিশ্বাস করা যাচ্ছে না, তাই বলছে আমার ভুলও হতে পারে, আমি সম্ভবত আমি ভুল বলছি, ঠিক আছে, পারহ্যাপস মানে সম্ভবত। নেভারদিলেস, যাই হোক না কেন, বা নেভারদিলেস মানে তবুও, সত্ত্বেও, এরকম মিনিং বোঝায়। Nevertheless we will not see him again, আমরা তাকে আর দেখবো না, আমরা তাকে আর দেখতে পাবো না। As we have seen him for this many years, আমরা তাকে এতটা বছর ধরে দেখে এসেছি, বাট এর পর থেকে, আজকের পর থেকে আমরা তাকে আর দেখব না, তাকে আর দেখতে পাবো না, কারণ বাপু is no more, বাপু মারা গেছে। We will not run to him for advice, আমরা তার কাছে আর কোনো অ্যাডভাইসের জন্য ছুটে যাব না। আগে আমরা আমাদের কোনো অ্যাডভাইসের প্রয়োজন হলে আমরা ছুটে যেতাম, বাট আমরা তার কাছে আর ছুটে যাব না অ্যাডভাইসের জন্য। Or seek solace from him, এবং সোলেস মিনস হচ্ছে সান্ত্বনা, এবং তার কাছ থেকে আর সান্ত্বনা পাবো না। আমাদের আগে বাপু অ্যাডভাইস দিত, সান্ত্বনা দিত, বাট আজকের দিনের পর থেকে সেটা আর পাবো না, ঠিক আছে, কারণ বাপু মারা গেছে। And and that is a terrible blow, এবং এটা একটা ভয়ঙ্কর ব্লো। টেরিবল মিনস হচ্ছে ভয়ঙ্কর, আর ব্লো মান ব্লো মিনস মানে এখানে ব্লো মানে এই যে বাপু মারা গেছে সেটাকেই বলা হচ্ছে ব্লো। ব্লো মানে এখানে আঘাত বা ক্ষত, আঘাত আমরা বলতে পারি, এবং এটা একটা ভয়ঙ্কর আঘাত, ঠিক আছে। Not to me only, এবং এই আঘাতটা শুধুমাত্র আমার একার জন্যে নয়, কার কার জন্যে? But to but to millions and millions in the in the country. এবং বরং এই আঘাতটা শুধু আমার একার নয়, এই যে মিলিয়ন মিলিয়ন লোক আছে আমাদের কান্ট্রিতে, সবার এই আঘাতটা সবার জন্য, এই আঘাতটা শুধুমাত্র আমার একার নয়, এই কষ্টটা শুধুমাত্র আমার একার নয়, ঠিক আছে। And it is a little difficult to soften the blow by any other advice that I or anyone anyone else can give you. এবং এই যে বাপু মারা গেছে, ঠিক আছে, তার যে একটা মানে আঘাত পেয়েছে সবাই, তাই বলছে it is, এখান থেকে দেখো, এখান থেকে দেখো, it is a little difficult it is a little difficult to soften the blow. এবং এই ব্লোটা বা এই আঘাতটাকে সফেন করার জন্য, মানে আঘাতটাকে আঘাতের ক্ষতটাকে কম করার জন্য, মানে কম করা অতটা সহজ হবে না, এটা একটা ডিফিকাল্ট বিষয়। By any other advice I or anyone else can give you. তোমাকে এই যে বাপু মারা গেছে, ঠিক আছে, তাই তোমাকে যদি কেউ কোনো অ্যাডভাইস দেয়, এর পরিবর্তে আমি বা আমি দিই বা অন্য যে কেউ দিক, তা এই বাপুর এই মৃত্যুর আঘাতটা অত সহজে মানে কমবে না, ঠিক আছে, তাই এটা একটা ডিফিকাল্ট বিষয় হতে পারে। ওকে, চলো। The light has gone out, light চলে গেছে। I said, এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু পাস্ট টেন্সে লেখা হয়েছে, যেহেতু ইতিহাসের একটা কথা বলা হচ্ছে, পাস্টের অতীতের কথা বলা হচ্ছে, তাই কিন্তু সব পাস্ট টেন্স বলা হয়েছে। এবং এখানে তোমাকে সেন্টেন্স লেখার সময় অবশ্যই কিন্তু টেন্সটাকে মেনটেন করতে হবে। দেখো এখানে সেড আছে, এখানে ওয়াজ আছে, পাস্ট টেন্সের কথা বলা হচ্ছে। ওকে, তো I said, আমি বলেছিলাম, and yet I was wrong, এবং আমি আবারও বলছি যে আমি ভুলও হতে পারি, মানে এটা বিশ্বাস করতে পারছে না যে বাপু আর নেই, ঠিক আছে। For the light that shone in this country was no ordinary light. যে লাইটটা বাপু দেখিয়েছিল, এই লাইটটা আমাদের দেশের জন্য যে একটা লাইট দেখিয়েছিল, সেই লাইটটা কোনো রকম অর্ডিনারি লাইট নয়। বাপু যে লাইটটা দেখিয়েছিল, এখানে লাইট বলতে কি বোঝানো হচ্ছে? এখানে লাইট বলতে বাপু যে আমাদের এগুলো দিয়েছিল, মানে একটা দেশকে প্রোগ্রেস করার জন্য তার যে কর্ম কর্মজীবন তিনি দেশের কাজে নিয়োজিত করেছিলেন, তিনি যে আশা দেখিয়েছিলেন, তিনি যে হোপ রেখেছিলেন, ঠিক আছে, সেইগুলোকেই একরকম এখানে তার সেই লাইটটাকে বলা হচ্ছে। ওকে, মানে অ্যাকচুয়ালি সেই ট্রুথ বা হোপ, এইগুলোকেই অ্যাকচুয়ালি লাইট বলা হচ্ছে, তার ইন্সপিরেশনকে লাইট বলা হচ্ছে। ওকে, আচ্ছা কোথায় পড়ছিলাম? হ্যাঁ, for the light that has shone in this country was no ordinary light. সেই লাইটটা কোনো রকম অর্ডিনারি লাইট ছিল না। The light that has illuminated, illuminated means হচ্ছে প্রজ্বলিত করা বা আলোকিত করা। The light, সেই লাইট তিনি দেখিয়েছিলেন যেটা ইলুমিনেটেড this country, যেটা আমাদের দেশকে আলোকিত করেছিল ফর this many years, অনেক বছর ধরে আলোকিত করেছে। এবং ভবিষ্যতে ওই যে উইল মানে পাস্ট মানে ফিউচার টেন্স, এবং কি হবে will illumine will illumine this country for many more years, এবং আজ থেকে এর পরেও অনেক বছর মানে সেই ভবিষ্যতেও আমাদের দেশকে আলোকিত করবে। বাপু নেই তো কী হয়েছে, তার তার চিন্তাধারা আমাদের মধ্যে আছে, তার ইন্সপিরেশন আমাদের মধ্যে আছে, তার অমৃত বাণী আমাদের মধ্যে আছে, এবং সেইগুলোই আমাদের দেশকে আরও কয়েক বছর ধরে আলোকিত করবে, ভবিষ্যতেও আলোকিত করবে, ঠিক আছে। And a thousand year later, এবং হাজার বছর পর the light will still be seen in this country, এবং এক এক হাজার বছর পরেও সেই লাইট আমাদের দেশে দেখা যাবে, মানে আমরা সেটাকে মানে মনে করব বা স্মরণ করে রাখবো বা বা তার আদর্শটাকে আমরা মনে রাখবো। And the world will see it and it will give solace, এবং শুধুমাত্র আমরা না, সারা বিশ্ব এটাকে মনে রাখবে। হ্যাঁ, and it will give solace to innumerable hearts, এবং এটা ইননাম্বারেবল হার্টসকে কী করবে, মানে ইননাম্বারেবল অসংখ্য হৃদয়ে সোলেস প্রশান্তি আনবে বা সান্ত্বনা দেবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এই এই একটা বড় সেন্টেন্স এখান থেকে দেখো। তো এখানে বলা হচ্ছে যে বাপু নেই তো কী হয়েছে, বাপু যতদিন ছিল আমাদেরকে আলোকিত করেছে না, ঠিক আছে, তার চিন্তাধারার মধ্য দিয়ে, কিন্তু তার চিন্তাধারা এখনও আমাদের মধ্যে আছে। বাপু নেই তো কী হয়েছে, তার চিন্তাধারা, তার আদর্শ এখনও আছে আমাদের মধ্যে এবং আমাদের দেশকে আরও আলোকিত করবে, এবং হাজার বছর পরেও তার সেই কথাগুলোকে আমরা মনে রাখবো, এবং শুধু আমরা না, সারা বিশ্বের লোক সেটা মনে রাখবে, ঠিক আছে, যেমনটা আমরা এখনও মনে রেখেছি বাপুকে। ওকে, তারপরে দেখো for that light represented something more, এবং তিনি যে লাইটটা রিপ্রেজেন্ট করেছিল সেটা রিপ্রেজেন্ট করেছিল something more than the immediate present. আজকে আমরা যে প্রেজেন্টটা দেখতে পাচ্ছি এর থেকে আরও অধিক কিছু তিনি রিপ্রেজেন্ট করেছিলেন তার সেই লাইটের মাধ্যমে। তার মানে বলতে চাইছে আমরা বাস্তবে যতটুকু পেয়েছি বাপু থাকলে এর থেকে আরও বেশি কিছু পেতে পারতাম। It represented the live truth, living truth. তিনি কী রিপ্রেজেন্ট করেছিলেন? Living truth. ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের প্যাসেজ, এবং এটার উপরে আমাদেরকে বেস করে একটা আমরা প্রেসি লিখবো এখন। তো প্রেসিটা লেখার আগে আমাদেরকে এখানে আচ্ছা কি পয়েন্টসগুলো একটু নোট করে নেবো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কি পয়েন্টসগুলো নোট করবে। তার আগে আমি একটুখানি এখানে বলে নেবো যে এখানে আমরা যদি দেখি মানে বাংলায় অ্যাকচুয়ালি আমরা একটু সামারাইজ করি কি বলতে চেয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহাত্মা গান্ধী সম্পর্কে বলা হচ্ছে এবং তিনি মারা গেছেন, এবং মারা যাওয়ার ফলে ফলে অগণিত জনগণ, দেশের জনসাধারণ একটা আঘাত পেয়েছে, শক হয়েছে তারা বাপুরের মৃত্যুতে। এবং বাপু যে এতদিন ধরে আমাদেরকে মানে মানে আমাদেরকে পথ দেখিয়েছে, আমাদেরকে মানে উচ্চতর মানুষ হওয়ার জন্য বা আমাদের দেশের প্রোগ্রেসের জন্য যে পথগুলো দেখিয়েছে, তার জন্য তিনি যেসব আমাদের আদেশ উপদেশ দিয়েছিল, তো সেগুলো বাপু নেই তো কী হয়েছে, তার সেই জীবনধারা আদর্শ এখনও আমাদের মধ্যে আছে, আমরা সেটাকে ফলো করব এবং আমাদেরকে দেশকে উচ্চতর পর্যায়ে, আমাদের সমাজকে উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং বাপুর এই কথা আমরা সেইভাবে স্মরণ করব এবং শুধু আমরা না, সমগ্র পৃথিবী সেটা মনে রাখবে, ঠিক আছে। তো এই মোটামুটি এখানে এরকম একটা বলতে চেয়েছি এবং এটাকে বেস করে আমরা এবার একটা প্রেসি লিখবো। তার আগে আমাদের এখান থেকে কি পয়েন্টসগুলো নোট করতে হবে। দেখো আমরা এখানে কি পয়েন্টস যদি দেখি, আমরা এই লাইনটা পড়ে বুঝতে পারছি এখানে বাপু সম্পর্কে বলা হচ্ছে, ওকে। আর বাপু সম্পর্কে বলা হচ্ছে যাকে বলা হয় ফাদার অফ the nation, এবং তিনি আর, আচ্ছা আমি কালিটা একটু চেঞ্জ করি, দেখো এখান থেকে এটা একটা কি পয়েন্টস আমাদের হতে পারে, আমি ব্র্যাকেট করে দিচ্ছি, ঠিক আছে। মানে এখান থেকে আমরা বলতে পারছি যে বাপু সম্পর্কে বলা হচ্ছে এবং এই একটা খুবই important key points is no more, মানে বাপু আর নেই, এটাকে এই এর এর উপরে বেস করে আমরা একটা সেন্টেন্স লিখতে পারবো। তারপরে বলছে আই, এখানে দেখো perhaps I am wrong to say that, আমি মিনিং আর যাচ্ছি না, আমি জাস্ট কি পয়েন্টগুলো খুঁজছি। Nevertheless we will not see him again, এই একটা আমরা কি পয়েন্ট এটাকে নিতে পারি, we will not see him again, ঠিক আছে, এই একটা কি পয়েন্ট আমাদের হয়ে গেল। মেন মানে অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে কোন লাইনগুলোর মাধ্যমে সেটা আমরা খুঁজে দেখার চেষ্টা করছি। Will we will not run him for uh, will not run to him for advice or seek solace from him and there is terrible blow not to me, এই একটা বাপু যে মারা গেছে এবং এটা শুধুমাত্র সেই আঘাতটা শুধুমাত্র আমার জন্য না, বরং millions and millions in the country সকলের জন্য। এটা একটা কি পয়েন্ট আমাদের, কি পয়েন্ট বা কি সেন্টেন্স আমরা বলতে পারি এখান থেকে, ঠিক আছে। চলো, and there is a little difficult to soften the blow by any other advice and that I or anyone else can give you, the light has gone out, এটাও আমরা নিতে পারি, the light has gone out, এটার সঙ্গে অনেকটা মিল আছে এই যে বাপু is no more, ঠিক আছে। I said and yet I was wrong, for the light that has shone in this country was no ordinary light, the light that has illuminated, এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা কি পয়েন্টস আমাদের, যে বাপু অ্যাকচুয়ালি কী করেছিল, ইলুমিনেট করেছিল আমাদের কান্ট্রিকে অনেক বছর ধরে, তো এটা একটা কিন্তু কি পয়েন্টস, ঠিক আছে। এটা বড় একটা সেন্টেন্স, আমরা এটাকে পার্ট পার্ট করেও নিতে পারি বা একসঙ্গেও আমরা এটা নিতেই পারি, ওকে। তো এই পর্যন্ত এটা এই পর্যন্ত আমরা এটা পুরোটা নিতেই পারি। এবার এই যে কি পয়েন্টসগুলো আমরা পেলাম এখান থেকে, এখান থেকে একটা, তারপরে এই যে এই একটা we we will not see him, তারপরে not only me but to the millions, এই পয়েন্টগুলোর উপর বেস করে আমরা একটা প্রেসি লিখব। চলো তো প্রেসিটা আমি তোমাদেরকে এবার লিখে দেখাই। আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিচ্ছি এবং সেখানে প্রেসিটা লিখবো। তার আগে আমাদেরকে একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। চলো, ওকে, তো এখানে আমি চেষ্টা করছি তোমাদেরকে এইবার লিখে দেখানোর কিভাবে লিখবে একটা প্রেসি। সবার আগে তোমাদেরকে মনে রাখতে হবে যে একটা টাইটেল দিতে হয় এবং ওটা পড়ে আমরা কি বুঝলাম, থিমটা অ্যাকচুয়ালি বাপুকে নিয়ে, তো আমরা বাপুর নামেই কোনো একটা টাইটেল দিতে পারি। আমরা এরকম দিতে পারি টাইটেলটা Mahatma Gandhi the father of the nation. আচ্ছা, এটার থেকে বেটার হবে, দাঁড়াও, আমরা এটার থেকে বেটার হবে Mahatma Gandhi a great leader, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের টাইটেল, এটা টাইটেলটা আমরা দিতেই পারি, ঠিক আছে। চলো এবার এখানে তোমরা কিন্তু টাইটেলটা লেখার সময় তোমরা জানো কোনো কিছু একটা টাইটেল দেওয়ার সময় এই সবগুলো ক্যাপিটাল মানে প্রথম আলফাবেটগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে দিতে হয়, যেমনটা আমি এখানে দিয়েছি। এটা একটা টাইটেল হয়ে গেল। এবার আমরা প্রেসিটা লিখব। তো প্রেসিটা লিখবো আমরা, আমাদেরকে যে পয়েন্টগুলো আমরা পয়েন্ট আউট করেছি সেই তার উপরে বেস করে লেখার চেষ্টা করব। ওকে, চলো দেখো এখানে আমরা প্রথমে নিয়েছিলাম বাপু সম্পর্কে বলা হয়েছে এবং বাপু মারা গেছে, এটা নিয়েই আমরা একটা পয়েন্ট বানিয়ে ফেলবো, ঠিক আছে। এই যে বাপু is no more. তো এখানে আমরা লিখতে পারি, কালিটা একটু চেঞ্জ করি, দেখো we lost we lost Mahatma Gandhi and it was a great loss to all the countrymen. দেখো ফার্স্ট সেন্টেন্স আমাদের হয়ে গেল। We lost Mahatma Gandhi, খুব সহজেই একদম সবাই বুঝতে পারে we lost Mahatma Gandhi, আমরা মহাত্মা গান্ধীকে হারিয়েছিলাম। And it was a great loss, এবং এই এটা একটা বড় ক্ষতি ছিল, লস ছিল টু অল the countryman, সমগ্র দেশবাসীর কাছে এটা একটা ক্ষতিস্বরূপ ছিল। তারপরে আমরা তার মৃত্যুতে আমরা খুব আঘাত পেয়েছিলাম, শক হয়েছিলাম, সেটা আমরা যদি এখানে একটা সেন্টেন্স বানাতেই পারি, ঠিক আছে। Everybody was Everybody was shell shocked. আচ্ছা, এখানে তোমরা শুধু শকটও লিখতে পারো, আমি লিখলাম শেল শকড, মানে গভীরভাবে শক হয়েছিল। আমি এই শকের উপরে একটুখানি এমফ্যাসিস করার জন্য, জোর দেওয়ার জন্য শেল শকটা লিখলাম, ঠিক আছে। এভরিবডি ওয়াজ শেল শক, তোমরা শুধু শকটাও লিখতে পারো। Everybody was shell shocked over the death of Gandhiji. তো গান্ধীজির এই মৃত্যুতে সবাই শক হয়েছিল, ঠিক আছে। তারপরে আমরা এটা লিখতে পারি, তিনি এবার যে অ্যাকচুয়ালি যে কথাটা অ্যাকচুয়ালি আমাদের এর মধ্যে বলা হয়েছে, আমি তোমাদেরকে এটা লিখে নিই, তারপরে তোমাদেরকে আমি পয়েন্টগুলো কীভাবে টাচ করেছি সেটা দেখাবো, যে কী পয়েন্টসগুলো আমরা মার্ক করেছিলাম, ঠিক আছে। দেখো আমরা এটা এরকম লিখতে পারি, তারপরে his inspiring messages messages which he had delivered which he had delivered তার ইন্সপায়ারিং মেসেজগুলো যেগুলো তিনি ডেলিভার করেছিলেন কখন, ডিউরিং his period, তার সময়ে, সেগুলোকে কি করা হবে, will be remembered, will be remembered মানে সেটাকে আমরা মনে রাখবো। তিনি যে ইন্সপায়ারিং মেসেজগুলো দিয়েছিলেন তার জীবনকালে, সেই মেসেজগুলো আমরা ভুলবো না, will be remembered. এখানে আমরা এরকম লিখতে পারি will be remembered for ever, ঠিক আছে, এটা লিখতেই পারি। চলো হয়ে গেল। দেখো কটা সেন্টেন্স লিখেছি আমরা, তিনটে সেন্টেন্স হয়ে গেল। আমরা এখন একটা দুটো সেন্টেন্স লিখতেই পারি, তাহলে আমাদের ওই প্যাসেজের সাপেক্ষে প্রেসিটা চলে আসবে। তো আমি এখানে চলো আর একটা সেন্টেন্স লেখাই যাক। His light, এই লাইটের কথা কিন্তু বারবার বলা হয়েছে, ঠিক আছে। His light symbolising, যে লাইট অ্যাকচুয়ালি সিম্বলাইজ করছে আমাদের এই প্যাসেজের মধ্যে, his light symbolizing truth and hope, truth and hope, এই এটা এটা কি করবে, will continue to illu illuminate ইলুমিনেট মানে প্রজ্বলিত করা বা আলোকিত করা। এই ওয়ার্ডটাও আমরা পেয়েছি, আমরা এই ওয়ার্ডটা কিন্তু সেখান থেকে নিয়েছি। তোমরা ওয়ার্ড নিতে পারো, কিন্তু প্রেসি লেখার সময় এটা মাথায় রাখবে ডিরেক্ট লাইন যেন কপি না হয়, ঠিক আছে? লাইন কিন্তু ডিরেক্ট নেওয়া যাবে না, কিন্তু তোমরা সেখান থেকে ওয়ার্ড নিয়ে নিজের মতো করে লিখতে পারো। যেমন আমি এই ইলুমাইন এই ওয়ার্ডটা আমি ওখান থেকেই কিন্তু নিয়েছি। ওকে, কি কী হচ্ছে? His light symbolizing truth and hope will continue to illumine, আমাদের দেশকে আলোকিত করবে, will illumine the country, ঠিক আছে, will illumine the country for ever, চিরকাল আমাদের সে আলোকিত করবে। আচ্ছা, ফর এভার আমি এখানে যেহেতু একবার লিখেছি তাই এটা ফর এভার না লিখে আমি এরকম লিখতে পারি ফর জেনারেশনস, জেনারেশন ধরে আলোকিত করবে। চলো, এই দেখো আমাদের একটা প্রেসি হয়ে গেল। এরপরে চাইলে এখনও আমরা আরেকটা লাইন লিখতে পারি, বাট আমার মতে ওই প্যাসেজ অনুযায়ী এটাই ঠিক আছে। ওকে, তো এই হয়ে গেল। দেখো আমি এখানে তোমাদেরকে পয়েন্টগুলো কীভাবে টাচ করেছি। এখানে প্রথমে বাবু মারা গেছে সেটা বলেছি, তো সেই হিসাবে আমি তোমাদেরকে এখানে দেখো একটা কি পয়েন্ট নিয়েছিলাম, এই যে মহাত্মা গান্ধী সম্পর্কে বলা হচ্ছে এবং তিনি মারা গেছেন সেটা সম্পর্কে বলেছিলাম। তারপরে আমরা তাকে আর দেখতে পারবো না, তিনি মারা গেছেন, এটা অ্যাকচুয়ালি এর সঙ্গে সম্পর্কিত একই রকম। এবং তারপরে দেখো এটা হচ্ছে তার মৃত্যুতে এই যে তা এই যে টেরিবেল ব্লো, তার মৃত্যুটা ছিল একটা ক্ষত আঘাত যেটা সকলের জন্য ছিল। এই পয়েন্টটাকেও কিন্তু আমরা টাচ করেছি, এই যে এই জায়গাটা everybody was shell shocked over the death of Gandhiji. তারপরে তার সেই ইন্সপায়ারিং মেসেজগুলো পাচ্ছে, লাইটের কথা বারবার বলা হচ্ছে, সেই লাইটগুলো নিয়ে বা তার সেই যে লাইটটা অ্যাকচুয়ালি সিম্বলাইজ করছিল ট্রুথ অ্যান্ড হোপ, সেটাও আমরা লিখেছি। তো মোটামুটি কিন্তু এখানে যে পয়েন্টগুলো আমি তোমাদেরকে পয়েন্ট আউট করেছিলাম, এই যে দেখো এখান থেকে এই একটা আছে, এই যে লাইট, ঠিক আছে, এগুলো কিন্তু টাচ করেছি। মেনি মোর ইয়ার্স মানে আমি সেখানে তার জন্য লিখেছি ফর এভার বা ফর জেনারেশনস, ঠিক আছে, এগুলো কিন্তু টাচ করেছি। তো এইভাবে একটা প্রেসি লিখতে হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এবং এরপরেও তোমাদেরকে আরও ক্লাস নিয়ে আসবো এবং প্রেসি লেখা সহজে তোমরা কিন্তু লিখতে পারবে, তার জন্য তোমাদের জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে, আর যে পয়েন্টসগুলো আগে দেখানো হয়েছে সেগুলো অবশ্যই একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এরপরে তোমাদেরকে রিপোর্ট আছে, রিপোর্টেরও ক্লাস করাবো। তারপরে তোমরা জানবে যে তোমাদের ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশন খুব সহজেই নাম্বার পাওয়া যায়। ওকে, তো এটা ছিল মোটামুটি আজকের জন্য এই ভিডিওটা, এখানেই শেষ করছি। নেক্সট আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো এখানেই শেষ করছি আজকের ভিডিও।